মডেল টেস্টের ধারাবাহিকতায় আমরা এই ভিডিওতে দেখব মডেল টেস্ট নাম্বার আট, বার কাউন্সিল লিখিত পরীক্ষার মডেল টেস্ট নাম্বার আট। এবং এখানে আমি সাতটি প্রশ্ন দিব, আপনারা সাতটা প্রশ্নের উত্তর করবেন চার ঘন্টা সময় নিয়ে বাসায়। এবং এভাবে পরীক্ষা দিতে থাকলে, যেমন আমি বলছিলাম আমি টোটাল দশটি মডেল টেস্ট দিব। আর আমার যারা মডেল টেস্ট খুঁজে পান না তারা চ্যানেলের প্লেলিস্টে যাবেন, দেখবেন যে লেখা আছে যে বার কাউন্সিল মডেল টেস্ট, এরকম একটা প্লেলিস্ট সাজানো আছে। সেখান থেকে সবগুলো মডেল টেস্টের উপর আপনার পরীক্ষা দিতে থাকুন এবং নিজের কনফিডেন্সটা বাড়ান। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনি কি পারেন আর না পারেন সেটা গুরুত্বপূর্ণ না, ব্যক্তি জীবন হোক পড়ালেখার জীবন হোক, মানে ভয়টাকে দূর করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা দেখবো বার কাউন্সিল লিখিত মডেল টেস্ট আট। আমি আপনাদেরকে এখানে সাতটা প্রশ্ন দিব, আপনারা সাতটা প্রশ্নেরই চার ঘন্টা সময় নিয়ে পরীক্ষায় দেওয়ার চেষ্টা করবেন এবং কারা কারা পরীক্ষা অংশগ্রহণ করছেন এটা একটু কমেন্ট করে বলবেন। আপনারা কমেন্ট করলে আমার এত ভালো লাগে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনি যখন একটা ফেসবুকে পোস্ট করেন, সেই পোস্টে যদি কোনো কমেন্ট না আসে তখন আপনার কেমন লাগে? ঠিক তেমনিভাবে আপনারা যদি আমার চ্যানেলের ভিডিওতে কমেন্ট করেন আমার অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় যে না, আমার ভিডিও করা সার্থক, এটা মনে হয়। এই কাজটা একটু আপনারা করবেন। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমি সাতটি প্রশ্ন দিব। প্রথম প্রশ্ন হচ্ছে যে কখন অস্থায়ী নিষেধাজ্ঞা অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, আর সাথে লিখবেন আরজি প্রত্যাখ্যানের কারণ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া হয়, কোন ধরনের চুক্তি বলবৎ যোগ্য নয়। তাহলে আমাদের প্রথম প্রশ্ন গেল কখন অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, আরজি প্রত্যাখ্যানের কারণ বর্ণনা করুন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া হয়, কোন ধরনের চুক্তি বলবৎযোগ্য নয়। আপনারা কি করবেন, এই ভিডিও থেকে এই প্রশ্নগুলো আগে লিখবেন। হ্যাঁ, লিখার পরে একটা খাতা লিখার পরে তারপরে আপনি আপনার মতো করে মানে পরীক্ষা দিবেন।
তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে একতরফা নিষ্পত্তি কি ও তার প্রতিকার ও তার প্রতিকার। এটার সাথে আছে আপিল আদালতের ক্ষমতা বর্ণনা করুন। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। চার নাম্বার হচ্ছে সরল বিশ্বাসে কৃত কাজ কৃতকর্ম অপরাধ নয়, এটাকে বর্ণনা করুন বর্ণনা করুন। একই সাথে লিখবেন যে আত্মরক্ষার অধিকার কখন প্রয়োগ করা যায় না। আমার হাতের লেখা তো খারাপ, আমি একটু রিপিট করি। এক নম্বর প্রশ্ন হচ্ছে কখন অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয় আর্জি প্রত্যাখ্যানের কারণ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া হয়, কোন ধরনের চুক্তি বলবৎযোগ্য নয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে একতরফা নিষ্পত্তি কি ও তার প্রতিকার বর্ণনা করুন, আপিল আদালতের ক্ষমতা বর্ণনা করুন। চার নম্বর প্রশ্ন হচ্ছে সরল বিশ্বাসে কৃতকর্ম অপরাধ নয়, এটাকে বর্ণনা করুন, আত্মরক্ষার অধিকার কখন প্রয়োগ করা যায় না। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে দোষ স্বীকারোক্তি কি, কোন ধরনের ঘটনা প্রমাণ করার দরকার নাই। অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আপনাকে সেকশন রেফার করতে হবে, এটা কিন্তু মাস্ট। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ধারা তিন ও ধারা পাঁচের মধ্যে পার্থক্য পার্থক্য লিখুন। এটা হচ্ছে তামাদি আইনের, হ্যাঁ একটু লিখে দেই, এটা হচ্ছে তামাদি আইন, তারপর হচ্ছে সময় গণনা বর্ণনা করুন, এটাতে আসবে ধারা বারো এবং চোদ্দ তামাদি আইনের। সাত নম্বর প্রশ্ন হচ্ছে Bar Council সকল আইনজীবীদের অভিভাবক বর্ণনা করুন। এখানে আরেকটু লিখবেন Bar Council ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের গঠন। Bar Council সকল আইনজীবীদের অভিভাবক বর্ণনা করুন, Bar Council ট্রাইব্যুনালের গঠন বর্ণনা করুন। আরেকটু রিপিট করি, পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে দোষ স্বীকারোক্তি কি, কোন ধরনের ঘটনা প্রমাণ করার দরকার নাই। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ধারা তিন ও ধারা পাঁচের মধ্যে পার্থক্য, যেটা তামাদি আইন থেকে দিছি, সময় গণনা বর্ণনা করুন তামাদি আইন অনুসারে। সাত নম্বর প্রশ্ন হচ্ছে Bar Council সকল আইনজীবীদের অভিভাবক বর্ণনা করুন, Bar Council ট্রাইব্যুনালের গঠন পদ্ধতি বর্ণনা করুন। এই হচ্ছে আপনার সাতটি প্রশ্ন। এই সাতটি প্রশ্নের উত্তর আপনারা চার ঘন্টা সময় নিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো খুঁজে পান না, একসাথে করতে পারেন না, খুঁজে পান না, তারা চ্যানেলের প্লে লিস্টে যাবেন, ওখানে দেখবেন যে Bar Council মডেল টেস্ট এরকম নামে একটা অংশ দেওয়া আছে। ইভেন সাবজেক্ট ওয়াইজ ভিডিওগুলো দেওয়া আছে, evidence act, penal code, C P C, C R P C, এভাবে কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা এভাবে দেখে নেবেন। এবং আমার চ্যানেলের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন, এই আত্মবিশ্বাসটুকু আমার আছে। আমি কথায় বলি নাকি কাজও দেখাইছি, এগুলো জাস্ট আমার চ্যানেলটা একটু অ্যানালাইসিস করবেন যারা চ্যানেলে নতুন আছেন, আর ভালো লাগলে অবশ্যই সবাইকে জানাবেন। আমি চাই যে আমার চ্যানেলটি সবার মাঝে ছড়িয়ে পড়ুক, অন্তত আইন সাবজেক্টটিকে যেন মানুষ ভয় না পায়। আইন হচ্ছে সবচেয়ে সহজ সাবজেক্ট, আমি যদি বুঝি, এই এইটুকু যদি সবাই বুঝতে পারে তাহলে আমি সার্থক। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে ভয় দূর করার জন্য অনেক কথা বলছি। তা আমি চাই যে আইন হচ্ছে সবচেয়ে সহজ সাবজেক্ট, এটা বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্ট ভাবুক, এটা আমার চেষ্টা। জানি না কতটুকু পেরেছি বা পারতেছি, আপনারা কমেন্ট করে বলবেন। ভালো থাকুন, দেখা হবে মডেল টেস্ট নাম্বার নয়।